আসসালামু আলাইকুম। আজ শনিবার ২৩শে ভাদ্র ৩রা রবিউল আউয়াল ৭ই সেপ্টেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন ইস্যুতে ভারতের সঙ্গে আলোচনা করবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে একথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আন্তর্জাতিক নিয়ম মেনে দুদেশের মধ্যে তিস্তা নদীর পানি বন্টন ইস্যুটির সমাধান হতে হবে। বাংলাদেশের মতো ভাটির দেশগুলোর অধিকার সমুন্নত রাখার সুনির্দিষ্ট অধিকারের ইস্যুতেও গুরুত্ব আরোপ করেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, ঠিক কী পরিমাণ পানির হিস্যা পাবে বাংলাদেশ সেটি নিশ্চিত না হওয়া পর্যন্ত তিনি চুক্তিতে সই করতে নারাজ। যে কোনো মূল্যে বিষয়টির সমাধান হতে হবে। সাক্ষাৎকারে সীমান্ত হত্যার বিষয়টিও উঠে আসে। সীমান্ত হত্যার নিন্দা জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, কাউকে হত্যা করা কোনো সমাধান নয়, কারণ এটি মোকাবেলার আইনি উপায় রয়েছে। সীমান্ত হত্যা বন্ধের আহ্বান জানিয়ে তিনি বলেন, সীমান্ত হত্যা একতরফা ব্যাপার, এ হত্যাকাণ্ড বন্ধ করতে হবে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম আন্তর্জাতিক ইনফরমেটিক্স অলিম্পিয়াডে বাংলাদেশের পক্ষে স্বর্ণপদক জিতে ইতিহাস সৃষ্টি করায় দেবজ্যোতি দাস সৌম্য সহ বাংলাদেশ দলকে অভিনন্দন জানিয়েছেন। তিনি গতকাল এক বার্তায় এই অভিনন্দন জানান। প্রকাশিত চূড়ান্ত ফলাফলে দেখা যায়, প্রতিযোগিতায় দেবজ্যোতি দাস সৌম্য স্বর্ণপদক জয় করেছেন। এটি ছিল ২০০৪ সালের পর এই ইভেন্টে বাংলাদেশের প্রথম স্বর্ণ জয়। এছাড়া বাংলাদেশের পক্ষে দুটি ব্রোঞ্জ পদক জয় করেন যথাক্রমে জারিফ রহমান এবং আকিব আজমাইন তুরজা। ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন ৩ দিনের সরকারি সফরে আজ রাজশাহী আসবেন। আজ সকাল ৮:৩০টায় তিনি আকাশপথে রাজশাহীর শাহ মখদুম বিমানবন্দরে পৌঁছবেন। সকাল ৯টায় ধর্ম উপদেষ্টা পবা মডেল মসজিদ পরিদর্শন করবেন। সকাল ৯:৩০টায় ডাঙ্গিপাড়া আল জামিয়া সালাফিয়া মাদ্রাসা পরিদর্শন করবেন। সকাল ১০টায় নগরী নওদাপাড়া আল মার্কাজুল ইসলামী সালাফি মাদ্রাসা পরিদর্শন করবেন। বেলা ১১টায় রাজশাহী ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় কার্যালয় পরিদর্শন এবং মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বী ও সুধীজনের সাথে মতবিনিময় করবেন। দুপুর ১২:৩০টায় নগরীর কাটাখালী জামিয়া উসমানিয়া মাদ্রাসা পরিদর্শন করবেন। বিকেল ৫:৩০টায় হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহের দরগা পরিদর্শন এবং সন্ধ্যে ৭টায় রাজশাহী সার্কিট হাউসে সরকারি বিভিন্ন বিভাগের কর্মকর্তাদের সাথে মতবিনিময় করবেন।
আগামীকাল সকাল 10টায় রাজশাহী দারুস সালাম কামিল মাদ্রাসা পরিদর্শন করবেন। বেলা 11:30টায় গোদাগাড়ি গৌরাঙ্গবাড়ি মন্দির ও শারদীয় দুর্গা মন্দির পরিদর্শন এবং দরিদ্রদের মাঝে সহায়তা সামগ্রী বিতরণ করবেন। দুপুর 2টায় নদওয়াতুল ইসলামী কওমি মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করবেন। সন্ধে 7:30টায় রাজশাহীর ছোট বনগ্রামে জামিয়া রহমানিয়া মাদ্রাসা পরিদর্শন করবেন। সোমবার সকাল 8:30টায় তিনি ঢাকার উদ্দেশ্যে রাজশাহী ত্যাগ করবেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভারপ্রাপ্ত রেজিস্ট্রারের দায়িত্ব পেয়েছেন অতিরিক্ত রেজিস্ট্রার ডক্টর সাদ আহমেদ। গতকাল বিশ্ববিদ্যালয়ের অফিসার ইউনিটের উপ রেজিস্ট্রার সেলিনা খান স্বাক্ষরিত অফিস আদেশে বিশ্ববিদ্যালয়ের স্বার্থে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত ভারপ্রাপ্ত রেজিস্ট্রার নিয়োগের তথ্য জানানো হয়েছে। অন্যদিকে ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডক্টর সাদ আহমেদ স্বাক্ষরিত পৃথক অফিস আদেশে পরবর্তী আদেশ না দেয়া পর্যন্ত ফোকলোর বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর আমিরুল ইসলাম কনককে ছাত্র উপদেষ্টা এবং সমাজকর্ম বিভাগের অধ্যাপক ডক্টর আক্তার হোসেন মজুমদারকে জনসংযোগ দপ্তরের প্রশাসক নিয়োগ করা হয়েছে। গতকাল দুপুরে নবনিযুক্ত ছাত্র উপদেষ্টা ডক্টর আমিরুল ইসলাম কনক ও জনসংযোগ দপ্তরের প্রশাসক অধ্যাপক ডক্টর আক্তার হোসেন মজুমদার দায়িত্বভার গ্রহণ করেছেন। আমি বিদ্রোহী বীর, আমি চির উন্নত মমশির, এই স্লোগানকে সামনে রেখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গঠিত হয়েছে ফ্যাসিবাদ নির্মূল কমিটি ফ্যানিক 24। গতকাল গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। এতে নাট্যকলা বিভাগে 2018-19 শিক্ষাবর্ষের শিক্ষার্থী মাসুদ রানাকে আহ্বায়ক এবং আরবি বিভাগে 2019-20 শিক্ষাবর্ষের শিক্ষার্থী জসিম রানাকে সদস্য সচিব করা হয়েছে। কমিটির লক্ষ্য উদ্দেশ্য হল ফ্যাসিবাদ যাতে কোনো ব্যক্তি বা রাষ্ট্রে ভিত করতে না পারে এবং 24শে জুলাই বিপ্লব মূলে সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের সব রকমের অস্তিত্বের বিজয় যেন সুনিশ্চিত থাকে। আগামীর বাংলাদেশ সব মানুষের ভাবনা, মত, পথ, চিন্তা, অস্তিত্বের স্বাধীনতা যেন হয়। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নাটোর জেলায় গুরুদাসপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ এবং সিংড়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ নির্মাণ কাজ সম্পন্ন করেছে। নির্মিত অবকাঠামোর মধ্যে রয়েছে পাঁচতলা একাডেমিক ভবন, চারতলা প্রশাসনিক ভবন এবং সীমানা প্রাচীর ও গভীর নলকূপ স্থাপন। দুটি প্রতিষ্ঠানের অবকাঠামো নির্মাণ খাতে মোট 32 কোটি 5 লাখ টাকা ব্যয় হয়েছে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আসাদুজ্জামান জানান, 100টি উপজেলায় একটি করে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ স্থাপন প্রকল্পের আওতায় এ দুটি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ নির্মাণ কাজ বাস্তবায়ন করা হয়েছে। ইতোমধ্যে সব ভবন সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করা হয়েছে।
সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৮ ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৭%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ৪৯ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ১৭ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।